প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ তোমাদের পড়ালাম রিফ্লেক্স অ্যাকশন বা প্রতিবর্তী ক্রিয়া। প্রতিবর্তী ক্রিয়াটা কি আমরা জানি। কোনো উদ্দীপকের প্রভাবে মস্তিষ্কের নির্দেশ ছাড়াই পেশি বা অঙ্গের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে যদি কোনো অনৈচ্ছিকভাবে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তখন এটাকে বলা হয় রিফ্লেক্স অ্যাকশন। অর্থাৎ আমরা যখন সহজাতভাবেই এমনি কোনো মস্তিষ্কের প্রভাব ছাড়াই কোনো প্রতিবর্তী ক্রিয়া সম্পন্ন করি বা কোনো একটা স্বতঃস্ফূর্তভাবে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করি, তখন এটাকে বলা হয় রিফ্লেক্স অ্যাকশন। রিফ্লেক্স অ্যাকশনটা কোনো পূর্ব পরিকল্পনা থাকে না। কেন? এটা হচ্ছে সহজাত একটা প্রক্রিয়া, এটার মধ্যে কোনো পূর্ব পরিকল্পনা থাকে না। কারণ আমরা কোনো একটা জিনিস দেখলে, যেমন আগুন লাগলে আমার হাতটা আমি সরিয়ে নিচ্ছি, কুকুর দেখলে সরে আসছি, কামড়াবো বলে। তাহলে ওই জিনিসটা কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই আমাদের মধ্যে হচ্ছে। এই এটা সহজাত যে আচরণ, এটা কখনো কি করা যায় না, সংশোধিত বা পরিবর্তিত হয় না। এটা হচ্ছে জন্মগত কোনো, এটা জন্মগতই, এটা কোনো শিক্ষালব্ধ নয়। এটা হচ্ছে খুব সহজ প্রকৃতির, এটা সহজ একটা ব্যাপার যেটা আমরা সহজাতভাবে করে থাকি এবং খুব দ্রুত গতিতে এটা সম্পন্ন হয়। এটা করে আশপাশ দেখা হয় না। এই রিফ্লেক্স আমরা স্বাভাবিকভাবে করে থাকি এবং এই প্রতিবর্ত ক্রিয়াটা একটা চক্রের মাধ্যমে সংঘটিত হয়। চক্রের মাধ্যমে আমাদের শরীরের মধ্যেই ঘটে। যেমন প্রথমে একটা গ্রাহকের দরকার, কে এই উদ্দীপনাটা গ্রহণ করছে এবং এটা অন্তর্বাহী পথে ভিতরে যাচ্ছে, ভিতরে যাওয়ার পর আমাদের মস্তিষ্কের কেন্দ্রে পৌঁছছে, মস্তিষ্কের কেন্দ্রে পৌঁছার পর এটা বহির্বাহী পথে আমাদের বাইরে বের হয়ে আসছে। অর্থাৎ আমরা প্রভাবিত অঙ্গের সাহায্যে যার মধ্যে যেখানে আঘাত লাগছে ওখানের মধ্যে আমরা প্রতিক্রিয়াটা সৃষ্টি করছি। এই হচ্ছে প্রতিবর্ত চক্র। আমি খুব সংক্ষেপে বলছি, তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। এখন দেখো প্রতিবর্তী ক্রিয়া সংগঠন পদ্ধতি। এই প্রতিবর্ত ক্রিয়াটা সংগঠনের চারটা ধাপে সম্পন্ন হয়। যে কোনো সময় কোনো প্রতিবর্ত ক্রিয়া যখন আমরা সম্পন্ন করি তখন চারটা ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপ, যেমন এখানে একটু উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখানো হয়েছে, গরম পানিতে বা পাত্রে যখন আমাদের হাত লাগে তখন আমরা কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করি। এক্ষেত্রে আমাদের রিসেপ্টর হিসেবে কাজ করে ত্বক, ত্বকের মধ্যে এই এটা লাগে। প্রথমে পানি বা পাত্রটা আমাদের ত্বকের মধ্যে লাগে, ত্বক হচ্ছে রিসেপ্টর। এবং দ্বিতীয় ধাপ, এই রিসেপ্টর আমাদের যে ডেনড্রাইটস গুলো আছে ইয়েতে, নিউরনের ডেনড্রাইটস এই রিসেপ্টর হিসেবে কাজ করে এবং আমরা একটু গরম পানি লাগলেই আমরা কি আঁতকে উঠি। তাহলে এখন দেখো নিউরনের অ্যাক্সনের মাধ্যমে সুষুম্নাকাণ্ডের গ্রে ম্যাটারের মধ্যে যায়, আমাদের সুষুম্নাকাণ্ডের নিউরনের অ্যাক্সনের মধ্যে যায় দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ হচ্ছে গ্রে ম্যাটার থেকে এটা সিন্যাপসে যায়, সিন্যাপসের থেকে তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে চেষ্টীয় নিউরনের ডেনড্রাইটে যায় এবং এরপর অ্যাক্সন, এবং অ্যাক্সন হতে আমাদের এই যে যেখানের মধ্যে ব্যথা পায় ওই পেশি বা অঙ্গের মধ্যে চলে আসে। এবং চতুর্থ ধাপে দেখা যায় এই পেশি থেকে কেন্দ্রীয় স্নায়ুর প্রভাবে এরা প্রভাবিত অঙ্গকে সংকুচিত করে জায়গা থেকে দূরে নিয়ে আসে এবং অনৈচ্ছিকভাবে এটা করে থাকে। এই দূরে নিয়ে আসা পর্যন্ত, এই যে আমরা গরম পানিতে হাত লাগা থেকে শুরু করে হাতটাকে দূরে নিয়ে আসা পর্যন্ত, সরিয়ে নিয়ে আসা পর্যন্ত এই চারটা ধাপ সংগঠিত হয়, এটাকে বলা হয় প্রতিবর্ত ক্রিয়া সংগঠনের পদ্ধতি। এখন আসো প্রতিবর্তী ক্রিয়ার প্রকারভেদ। প্রতিবর্তী ক্রিয়া হচ্ছে দুই ধরনের, মূলত দুই ধরনের প্রতিবর্তী ক্রিয়া। একটা হচ্ছে সহজাত প্রতিবর্তী ক্রিয়া, একটা হচ্ছে অর্জিত। সহজাত মানে যেটা আমরা জন্মগতভাবে পেয়ে থাকি, আর অর্জিতটা হচ্ছে সাপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া, যেটা আমরা এখান থেকে শিখে বা জেনে ওই যে রিফ্লেক্সটা করে থাকি। এটা আমাদের বিশিষ্ট একজন শারীরতত্ত্ববিদ, বিজ্ঞানী প্যাভলভ এটা নিয়ে পরীক্ষা করছে। একটা কুকুরকে মাংস দিয়ে, মাংসপিণ্ড দিয়ে প্রথমে লালা আসে না, তারপর দেখে যে ওই টাইম যখন হয়ে যায়, টাইমার দিয়ে দিয়ে টাইম যখন হয়ে যায়, ওই কুকুরকে বারবার দিতে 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 ওই শিখে গেছে যে এই সময় মাংস আসবে, ওই সময় এই কুকুরটা লালাক্ষরণ হতো। এটা হচ্ছে সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া। এটা প্যাভলভের একটা যুগান্তকারী একটা উদাহরণ। তারপর হচ্ছে সহজাত। সহজাত আনকন্ডিশনাল রিফ্লেক্স যেটা, ওইটা হচ্ছে তিন ধরনের হয়ে থাকে আমাদের: উপরিগত, গভীর এবং আন্তঃযন্ত্রীয়। উপরিগত কোনগুলো? উপরিগতটা হচ্ছে যেখানে এই যে একটু আগে বললাম, ত্বক থেকে এটা উদ্দীপনাটা গ্রহণ করে। গভীরটা হচ্ছে আমাদের যে অস্থিসন্ধি আছে, অস্থিসন্ধি থেকে উদ্দীপনাটা গ্রহণ করে। আর আন্তর্যন্ত্রীয়টা হচ্ছে হৃৎপিণ্ড, ফুসফুস, আমাদের যে নরম আন্তর্যন্ত্রগুলো আছে, সেগুলো থেকে উদ্দীপনাটা গ্রহণ করে। এবার আসে সাপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া, যে এই যে বলেছিলাম কন্ডিশনাল রিফ্লেক্স, যেটা প্যাভলভের পরীক্ষার মাধ্যমে এটা আবিষ্কৃত হয়েছিল। এই সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়াটা হচ্ছে কতগুলো বৈশিষ্ট্য আছে। এই সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া হচ্ছে শিক্ষালব্ধ, অর্থাৎ এটা সহজাত নয়, এটা অর্জিত। আর এটা হচ্ছে স্থায়ী, স্থায়ী হতে পারে, আবার এটা চলেও যেতে পারে। কিছুদিন শিখে ওইটা যখন ওই জায়গা থেকে যখন সরে যাবে, হয়তো ওই জিনিসটা ভুলে গিয়ে চলে যেতে পারে। কিন্তু সহজাত যে আচরণ, ওইটা কিন্তু স্থায়ী। এই প্রতিবর্ত ক্রিয়া স্থায়ী নয় এবং মস্তিষ্কের সহায়তার প্রয়োজন হয় এবং এটি প্রাথমিকভাবে সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়ার উপর নির্ভরশীল। প্রাথমিকভাবে সাপেক্ষ প্রতিক্রিয়ার উপর নির্ভরশীল মানে এই সাপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া সহজাতভাবে কোনো প্রতিক্রিয়া যদি না করে, যদি এই জিনিসটা সম্পর্কে আকর্ষণই না থাকে, তখন কিন্তু এই কন্ডিশনাল রিফ্লেক্স বা অর্জিত প্রতিবর্তী ক্রিয়া সংঘটিত হয় না। অর্জিত প্রতিবর্তী ক্রিয়া সবসময় সাপেক্ষ, এই যে সহজাত প্রতিবর্তী ক্রিয়ার উপর নির্ভরশীল। পরবর্তীতে আমরা ইনস্টিংক্ট নিয়ে আলোচনা করবো। আমরা সহজাত আবেগের টেক্সিস এবং প্রতিবর্তী ক্রিয়া নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আমরা ইনস্টিংক্টটা নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।